একজনকে তো শাস্তি দিতে হলে দুষ্টের দমন শিষ্টের পালন, আমি আগে বলছি, দুষ্টের দমন করতে হলে প্রসিডিওর লাগবে। আমার বিশেষ ক্ষমতা ডিসক্রিশন না, এটা ওটা তো চ্যালেঞ্জ করবো, আমাকেও বলবে। আর শিষ্টের পালনের ওটাও প্রসেস আছে, তাই না? ভালো কাজ করলে আমি আমার পকেটের টাকা দিয়ে দিলাম, কিন্তু সরকারি কোষাগার থেকে তো টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আমরা রেস্ট অ্যাসিওর্ড যে এইগুলো আমরা কোনোটাই নজরে এড়াইনি। আজকের না, কিন্তু অন্য দিকে এগুলো নিয়ে আমরা আলাপ করবো বা অলরেডি অ্যাকশন নাও না নির্দেশনা। আমি বলি যে উৎপাদনের ব্যাপারে যা যা করা দরকার কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, এখানে সার অন্যান্য জিনিস আছে, কী কী ইনভলভ, তারপরে ইনপুট লাগবে, তারপর একটা বাজার যে যখন করবে তাদের যারা উৎপাদন করে তাদের সুবিধা অসুবিধাটা দেখবে। তবে আলটিমেটলি আপনার কাছে যখন পৌঁছায় তখন সেই চেইনটা, মানে পুরো সাপ্লাই চেইনটাই তো ইনভলভ। আমরা অনেক কালকে প্ল্যানিং কমিশনে কিন্তু আমি প্রজেক্ট নিয়ে বলছি সমন্বয় করবেন। যেমন একটা রাস্তায় এলজি করে, আবার দুই দিন পরে আবার রোজন হাইজের লোকগুলো ওখানে আমি করবো। যাই হোক, এগুলো কিন্তু ডিটেল আমি অনেক কিছু জানি। এগুলো এই সমন্বয়হীনতার জন্য অর্থের অপচয় আমরা রোধ করতে হবে, আর অর্থের সুষ্ঠু ব্যবহার, সেটা দেশীয় সম্পদ হোক বিদেশ থেকে ধার করা হোক, এই দুইটা কিন্তু আমাদের ক্রাইটেরিয়া। অপচয় করবো না, আমরা যেটা নেব যতটুকু খেতে পারবো ততটুকু নেবো প্লেটে, এবং ওটা আমরা ডাইজেস্ট করবো, আমরা বাস্তবায়ন। আপনারা এটা বলেন যে বাস্তবায়ন করা হবে, সেটা তো এত এসে করা যাবে না। মোট কথা তাদেরকে বলা হয়েছে নির্ভয়ে কোনো যদি সীমাবদ্ধ থাকে আমাদের বলবেন, আমরা সলভ করবো। আগের মতো কোনো রকম যেন ভয় ভীতির ব্যাপারে বা কোনো রকম কোয়ার্সিভ মেজারের তারা এসে না করে।